আজ পবিত্র ঈদ, যাকে বলা হয় ঈদুল ফিতর। কাল রাতে সওয়ালের চাঁদ আকাশে উদয় হওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশ জুড়ে মহা সমারোহে, মহা উচ্ছ্বাসে, মহা আনন্দে ঈদুল ফিতর পালিত হচ্ছে। আজ সর্বত্র উৎসব আর উৎসব, মানুষের হাসি আর আলিঙ্গন। বলা হয় ঈদ হচ্ছে মিলনের উৎসব, ঐক্যের উৎসব, সাম্য আর সম্প্রীতির উৎসব। 610 সালে এই রমজান মাসে এই পৃথিবীতে উমল কিতাব কুরআন নাজেল হয়েছিল নবী হজরত মোহাম্মদের মাধ্যমে। ইতিহাস একথা বলে। তাই স্বাভাবিকভাবে আজকের এই দিনটি সর্বত্র মানুষের মধ্যে এক আনন্দ, উৎসব, উচ্ছ্বাসের প্রবাহ বইছে। আসুন আমরা সবাই একে অপরকে আলিঙ্গন করে ভ্রাতৃত্ববোধে, বন্ধুত্ববোধে, আত্মীয়তাবোধে একাত্ম হই। আমরাই তবেই প্রকৃত ঈদ আমরা পালন করতে পারি।